তুই আমায় টাকার লোভ দেখাস? আমি টাকার কাঙ্গাল না রে পাগল। টাকা আমার কাছে অতি তুচ্ছ। আমি চাইলে এখনই এত এত টাকা হাজির করতে পারি। এই দেখ।
শুনলাম শহরের বাইরে নাকি এক সাধু আসছে, মানুষজনও খুব ভিড় জমাইছে নাকি? জি স্যার, আপনি ঠিকই শুনেছেন স্যার। সাধু বাবা খুবই জাগ্রত স্যার, যখন তখন কাজ হাসিল করে দেয় স্যার। চলো দেখি আমাদের কাজটা করে দিতে পারে কিনা। চলেন স্যার। ড্রাইভারকে গাড়ি বাইর করতে কও।
কি চাই?
কিচ্ছু চাই না বাবা, তোমার চরণ দুইখান দাও, একটু ছুঁয়ে দেখি।
তোর ইচ্ছে আমি জানি, তোর মন কলুষিত, তুই পাপী।
জি বাবা, তুমি ঠিকই কইছ। বারবাডোজ নামে একখান দেশ আছে মহাসমুদ্রের মধ্যিখানে। সেই জায়গায় আমার ব্যবসাপাতি। দেশ থেকে লুটপাট কইরা সব টাকা আমি বারবাডোজে পাঠাইছিলাম। ভাবছিলাম ওই দেশে পলাইয়া গিয়া শেষ জীবনটা আরামসে কাটামু। আপা পলাইল আর সব ভেস্তে গেল, পাসপোর্ট বাতিল হইল, পলাইবার পথ বন্ধ, সাঁতার কাইটা যামু সেই উপায়ও নাই। বাবা, এখন তুমি একমাত্র ভরসা।
তুই সীমালঙ্ঘনকারী,
তুই লুণ্ঠনকারী, তুই মানুষের হক নষ্টকারী, তুই অপরাধী। কোনো অপরাধী আমার দয়ার যোগ্য না রে পাগল। বাবা, আমার বড় বিপদ, আমার এই বিপদ থেকে উদ্ধার করো, টাকা পয়সা যা লাগে দিমু।
তুই আমায় টাকার লোভ দেখাস? আমি টাকার কাঙ্গাল না রে পাগল। টাকা আমার কাছে অতি তুচ্ছ। আমি চাইলে এখনই এত এত টাকা হাজির করতে পারি। এই দেখ। টাকার আমার দরকার নেই, আমি চাই অমরত্ব, অমরত্ব।
হেই রে আবার কি বাবা?
অমরত্ব পেলে মৃত্যু কোনোদিনও আমায় স্পর্শ করতে পারবে না।
অমরত্ব চাই না বাবা, আমি শুধু বারবাডোস যাইতে চাই। সেই জায়গায় আমার ব্যবসাপাতি। বাবা, তুমি একটা ব্যবস্থা করো বাবা।
তুই সীমা লঙ্ঘন করেছিস, তোর দেশের মানুষের সম্পদ লুট করেছিস, তুই মহাপাপী। তুই এখান থেকে সরে যা, দূর হ, দূর হ, তুই আমার সামনে থেকে দূর হ।
বাবা।